আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে তোমরা সকলে অনেক ভালো আছো। সবারই ইচ্ছে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া। আজকে আমি তোমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ভর্তি তথ্য নিয়ে আলোচনা করব এবং কোন ইউনিটে পরীক্ষা দিতে কত জিপিএ লাগে এবং কোন ইউনিটে কতটি আসন রয়েছে ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা বলে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, তুমি কিন্তু সবচেয়ে কম জিপিএ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারো এবং একজন ঢাবিয়ান হতে পারো। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার সিট রয়েছে কত? 6035টি। তোমার সবচেয়ে বেশি সিট রয়েছে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখানে তুমি যদি এসএসসি 20 থেকে 23-এর মধ্যে হও এবং এইচএসসি শুধু 2025, মানে এখানে কোনো সেকেন্ড টাইম নাই, শুধু 2025-এর শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে তুমি ঢাবিতে পরীক্ষা দিতে পারবে। তোমার এখানে মোট ইউনিট রয়েছে A unit, B unit, C unit এবং সিএস ইউনিট, চারুকলা ইউনিট। তোমার এখানে সবাই গ্রুপ পরিবর্তন করে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। তোমার এ ইউনিট, বিজ্ঞানের ইউনিট, এখানে তোমার 1851টি তোমার বিজ্ঞানের জন্য সিট রয়েছে এবং গ্রুপ পরিবর্তন করে যদি তুমি পরীক্ষা দাও এখানে সিট রয়েছে কত? 70টি। এবং এসএসসি এবং এইচএসসি তে 3.50 মোট জিপিএ যদি তোমার 8 থাকে তাহলে তুমি এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে। বি ইউনিট, মানবিক ইউনিট, এখানে তোমার 3019টি সিট রয়েছে মানবিকের জন্য এবং গ্রুপ পরিবর্তন করে যদি তুমি ভর্তি পরীক্ষা দাও তাহলে এখানে তোমার 1158টি সিট রয়েছে। এবং এসএসসি এবং এইচএসসি তে তোমার 3 পয়েন্ট করে যদি থাকে এবং মোট জিপিএ যদি তোমার যোগ করার পরে 7.50 হয় তাহলে তুমি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে। সি ইউনিট, বাণিজ্যিক ইউনিট, এখানে তোমার বাণিজ্যিক শাখার স্টুডেন্টদের জন্য 1035টি প্লাস এবং বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিলে তোমার কত? 105টি সিট রয়েছে। এবং এসএসসি এবং এইচএসসি তে তোমার 3.00 মোট দুটা যোগ করার পরে যদি তোমার 7.50 হয় তাহলে তুমি সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করবে। এবং সিএস ইউনিট মানে চারুকলা ইউনিট, এখানে তোমার সিট রয়েছে 130টি, এখানে সকল স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দিতে পারে, ঠিক আছে। এসএসসি এবং এইচএসসি তে তোমার 3.00 মোট কত? 6.50 হলে তুমি কি এই চারুকলা ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবে। এখন আসো তোমার ভর্তি পরীক্ষা কত নম্বরে হয় এবং লিখিত কত এবং এমসিকিউতে কত। তোমার ভর্তি পরীক্ষা হয় মোট 100 নম্বরে। এখানে তোমার এমসিকিউ 60টা এমসিকিউ থাকে 60 নম্বরের এবং লিখিত থাকে তোমার কত? 40 নম্বরের এবং সময় থাকে মোট 90 মিনিট। এবং তোমার নেগেটিভ মার্ক কত? নেগেটিভ মার্ক কত? প্রত্যেকটার জন্য তুমি কত? 2.50 তোমার নেগেটিভ মার্ক কাটা যাবে, মানে একটা তোমার ভুল হলে ওইখান থেকে তোমার কত? 0.25 কাটা। এবং কেন্দ্র, আগে কিন্তু তোমার কেন্দ্র শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, এখন তুমি বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা দিতে পারবে। যেমন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় দিতে পারবে, রাজশাহী বিশ্ববিদ্যালয় দিতে পারবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিতে পারবে, খুলনা বিশ্ববিদ্যালয় দিতে পারবে, সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিতে পারবে, বরিশাল বিশ্ববিদ্যালয় দিতে পারবে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কেন্দ্র তুমি দিতে পারবে। তাই তুমি এটাতে ভর্তি পরীক্ষা দেওয়া এখন বর্তমানে অনেক সহজ হয়ে গেছে, কারণ বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা দেওয়া যায়। এবং আসো তারপরে মান বন্টন, মানে কোন সাবজেক্টে কত মার্কে তোমার পরীক্ষা হয়। ইউনিট তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এখানে তোমার 25 করে করে তোমার তোমার যদি ফোর সাবজেক্ট ম্যাথ বা বায়োলজি হয়, তুমি ম্যাথ বা বায়োলজির পরিবর্তে বাংলা বা ইংলিশ যে কোনো একটা দাগাতে পারো। এটা তোমার কত 25। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা বাংলা বা ইংলিশ, এখানে তোমার কত 25। তোমার এমসিকিউ প্রত্যেকটা, তোমার ফিজিক্স এমসিকিউ কত 15, কেমিস্ট্রিতে এমসিকিউ 15, ম্যাথে এমসিকিউ 15, বায়োলজিতে এমসিকিউ 15, বা বায়োলজির পরিবর্তে ইংলিশ বা বাংলার এমসিকিউ কত 15 করে, এবং লিখিত তোমার কত 10। তাই 4 15 তোমার 60 এবং 4 10কে 40, মোট তোমার কত 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। তারপর আসো বিভাগ পরিবর্তন। এই ইউনিটের বিভাগ পরিবর্তন করে তুমি বাংলায় 25, ইংলিশে 25, আইসিটিতে 25, ম্যাথ, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, অর্থনীতি, ভূগোলে কত 25, তোমার এই মোট 100। তারপর আসো বি ইউনিট, বাংলায় 35, ইংলিশে 35 এবং জিকেতে 30 মার্কের পরীক্ষা হয়ে থাকে। এমসিকিউ বাংলাতে 15, লিখিত 20, ইংলিশে এমসিকিউ 15, লিখিত 20, এই মোট তোমার কি 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। সি ইউনিট, ব্যবসা শাখা ইউনিট, বাংলা, ইংলিশ, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, ফিনান্স, মার্কেটিং, এই মোট প্রত্যেকটা সাবজেক্টে তোমার কত এমসিকিউতে কত তোমার 12 করে করে, মোট 60। আর লিখিত তোমার বাংলা প্লাস ইংলিশে লিখিত কত 20 এবং হিসাব বিজ্ঞান ও ব্যবসা সংগঠনে তোমার কত 7, ফিনান্স প্লাস মার্কেটিং এই দুটোর মধ্যে যে কোনো একটাতে তোমার কত 6, এই মোট 40, মোট এখানে কত হচ্ছে 100। তারপর আসো চারুকলা ইউনিট, জিকেতে তোমার কত 60 এবং ড্রয়িং এ কত, জিকেতে তোমার 40 এবং ড্রয়িং এ 60, এই মোট 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। আর হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রত্যেক বছর অধিকাংশ স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় ফেল যেয়ে থাকে। এর কারণ কি? এর মুখ্য কারণ হচ্ছে যে এমসিকিউ ভালো দেওয়ার পরে অনেকেই রিটার্নে ফেল করে, এ কারণে তাদের কি ফলাফল আসে না। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করার জন্য অবশ্যই তুমি যদি 50% মার্ক পাও এবং তুমি যদি রিটার্নে পাশ করে দাও, তাহলে তুমি অবশ্যই একটা সিট পাবে। তাই তুমি এভাবে প্রিপারেশন নিতে পারো যে তুমি রিটার্নে পাশ করে যাবে, কারণ আমাদের বাংলাদেশের প্রায় অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে কি রিটার্ন পরীক্ষা হয় না। এই কারণে ঢাবিতে যারা প্রথম দিকে পরীক্ষা দেয় তাদের জন্য পাশ করা কঠিন হয়ে যায়, কারণ তারা শুধু এমসিকিউ প্রিপারেশন নেয়, রিটার্নের প্রিপারেশন নেয় না। তাই তুমি যদি একজন ঢাবিয়ান হতে চাও, অবশ্যই তোমাকে রিটার্নের প্রিপারেশন ভালো করে নিতে হবে। আর হ্যাঁ, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।